আসসালামু আলাইকুম everyone, welcome to Wasfia's Mom Family Vlog. I hope যে যেখান থেকে আমার আজকের ভ্লগ দেখছেন, আশা করি সকলে অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো। আজকে চলে আসলাম আমার নতুন আরেকটি ভ্লগ নিয়ে। I hope আপনাদের কাছে আমার আজকের ভ্লগটি ভালো লাগবে। এখন যেহেতু শীতকাল আর কয়েকদিন যাবৎ ভালো মতো শীত পড়া শুরু করে দিয়েছে, আর শীতকাল কিন্তু শীতের পিঠা ছাড়া একেবারেই অসম্পূর্ণ। সেই সুবাদে আজকে আমি বাসার সবার জন্য শীতের পিঠা তৈরি করে নিচ্ছি। বেশ কয়েকবার পিঠা বানানো হয়ে গিয়েছে, তবে রেকর্ড করা একদমই হয়নি। আজকে আমি প্রিপারেশন নিয়ে চলে আসলাম শীতের পিঠা তৈরি করতে, সেই সাথে আমি আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমি তৈরি করব চিতই পিঠা। আর চিতই পিঠা তৈরি করার জন্য অবশ্যই দরকার চালের গুঁড়া। আমি এখানে শুকনো চালের গুঁড়ো নিয়েছি। চালের গুঁড়ায় পরিমাণ মতো লবণ এবং কুসুম গরম পানি দিয়ে একটা ডো তৈরি করে নিয়েছিলাম। ডো তৈরি করে নিয়ে খামিটা আমি কয়েক ঘন্টা রেস্টে রেখেছিলাম। কয়েক ঘন্টা পর আপনারা তো দেখতে পেয়েছেন আমি কিভাবে কুসুম গরম পানি দিয়ে খামিটাকে মতে মতে পাতলা করে নিয়েছি। এরপর খামিটাকে আরও একটু স্মুথ করার জন্য একটা হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে আমি ব্লেন্ড করে নিচ্ছি। দেন এই পর্যায়ে চলে আসলে আমি ব্লেন্ড করা অফ করে দিব। চিতই পিঠার খামিটা একদম গাঢ় হওয়া যাবে না, আবার একেবারে পাতলাও হওয়া যাবে না। গাঢ় এবং পাতলার মাঝামাঝি, তবে গাঢ়র সাইডটা একটু বেশি থাকবে। এরপর আমি একটা চিতই পিঠার খোলা নিয়েছি। প্রথমে খোলাটা ভালো করে গরম করে নিতে হবে, একদম ধোয়া ওঠা গরম। এরপর আমি একটা গোল চামচ দিয়ে চিতই পিঠার খামিগুলো খোলার মাঝামাঝি দিয়ে দিচ্ছি। প্রথমে একটু হালকা করে তেল ব্রাশ করে নিচ্ছি, দেন আমি খামিটা দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা বাড়িয়ে দিতে হবে, আর পিঠা বেশিক্ষণ রাখা যাবে না। যেহেতু চুলার আঁচ বাড়ানো থাকে সেজন্য পিঠা কয়েক সেকেন্ড বেশি হয়ে গেলেও কিন্তু নিচে পড়ে যাবে। আমরা পিঠাগুলো তৈরি করছিলাম, আর এদিকে মুস্কান আর আমরিন দাঁড়িয়েছিল পিঠা খাওয়ার জন্য। এই তো সব পিঠাগুলো তৈরি করা হয়ে গিয়েছে। আমি পিঠাগুলো চুলা থেকে নামিয়ে একটা পেপারের উপরে রেখেছিলাম। এই তো আলহামদুলিল্লাহ পিঠাগুলো ভালো মতো বানাতে পেরেছি। আর পিঠাগুলো বানাতে আমাকে হেল্প করেছে আমার ছোট ননদ। আগে আমি অনেকবার এই চিতই পিঠা তৈরি করতে চেয়েছিলাম, বাট কোনোভাবে চিতই পিঠা পারফেক্টলি হতো না। অনেকের কাছে বলতে শুনেছি যারা অনেক কাজে দক্ষ তাদের কাছেও কিন্তু এই চিতই পিঠা ঠিকভাবে হয় না। আবার অনেকে বলে গ্যাসের চুলায় চিতই পিঠা বানানো সম্ভব না। তবে আমি এইবার আমার ননদের কথায় যে পদ্ধতিতে আমি এই পিঠাগুলো বানিয়েছি, আলহামদুলিল্লাহ সব পিঠাগুলোই সুন্দর মতোই হয়েছে। আর মনে হয়েছে চিতই পিঠা বানানো অনেক বেশি ইজি। এখানে আমি কিছু শুকনো পিঠা রেখে দিচ্ছি এই ভর্তাটা দিয়ে খাওয়ার জন্য, আর কিছু পিঠা আমি শিরাতে দিব।
এই তো এখানে কিছু তরল দুধ ভালো করে জাল করে নেওয়া হয়েছে, আর দুধের মধ্যে দেওয়া হয়েছে এলাচ, দারচিনি, তেজপাতা। এরপর অন্য আরেকটি পাত্রে অল্প কিছু খেজুরের গুড় পানি দিয়ে গলিয়ে নেওয়া হয়েছে। দেন সেই গুড় দুধের সাথে মিশানো হলো আর দেওয়া হলো এক চিমটি পরিমাণে লবণ। এখন সব কিছু একসাথে ভালো মতো সিদ্ধ করে নিচ্ছি। শিরাটা ভালো মতো সিদ্ধ হয়ে গেলে এরপরে দিয়ে দিলাম চিতই পিঠাগুলো। সব পিঠাগুলো দেওয়ার পর ঢাকনা দিয়ে দিলাম। এরপর কয়েকবার বলক ওঠার পর চুলাটা অফ করে দিব। অনেকের কাছে এই চিতই পিঠা তৈরি করা অনেক বেশি ঝামেলা মনে হয়, ইনফ্যাক্ট এতদিন আমার কাছেও মনে হতো। তবে আমি আজকে যেইভাবে যেই পদ্ধতিতে এই চিতই পিঠা তৈরি করেছি, আমার কাছে মনে হয় চিতই পিঠা বানানো সবচেয়ে বেশি সহজ। দেন পিঠাগুলো গরম গরম পরিবেশন করে নিলাম। সবচেয়ে অবাক করা বিষয় হচ্ছে, আমি মনে করেছিলাম পিঠাগুলো বানানোর সাথে সাথে খাওয়া যাবে না, এখন দেখলাম পিঠাগুলো শিরায় দেওয়ার পর পিঠাগুলো একদম রসে টইটুম্বর হয়ে গিয়েছে। আর মাশাআল্লাহ খুবই ভালো হয়েছিল, বাচ্চারাও অনেক পছন্দ করেছে, একদম ওরা সবাই চেটে পুটে খেয়েছে। আজকে আমার ছোট আপু মানে আমার ছোট ননাস এবং ওনার হাজব্যান্ড আমাদের বাসায় আসলো, সেজন্য আজকে আমি রাতের জন্য যা যা রান্না করলাম, এখানে দুই রকমের ভর্তা ছিল, শুটকি ভর্তা আর একটা বেগুন ভর্তা, আর তেলাপিয়া মাছ রান্না করেছিলাম, সবজি ছিল, মুগ ডাল ছিল, আর সেই সাথে লোট্টা মাছ রান্না করেছিলাম। এই তো আলহামদুলিল্লাহ আমার আজকের ভ্লগটি এই পর্যন্তই। আমার আজকের ভ্লগটি যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন, আপনারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।